Hey guys, good morning সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো কালকে আমি একটা জিনিস অর্ডার করেছিলাম Flipkart থেকে। তো অর্ডারটা কালকে দিয়ে গেছে। তো আমি ভয়ে সকাল থেকে খুলিনি, মানে প্যাকেটটা যাকেই দেখেছি তা সেই ভয় পেয়েছে। মানে প্যাকেটে এমন কিছু আমি একটা অর্ডার করেছি যেটা দেখতে হুবহু মানে অরিজিনাল জিনিসের মতো। তো আমি এখনও ওটা আনবক্সিং করিনি, মানে প্যাকেট থেকে বের করিনি ভয়ে। তো যতবারই ওটা ধরছি ততবার গা হাত পা কেমন কাটা কাটা দিয়ে উঠছে। তো আমি এখন একটা আনবক্সিং করবো আর দেখাবো, মানে কি ওটা পুরো হুবহু যেরকম দেখতে হয় পুরো সেরকম দেখতে। আর ওটা রাবারের, তো আমার দেখে কেমনটা গাটা এমন গিনগিন করছে, তো আমি ওটা বের করতে পারছি না। তো যেহেতু আমি ওটা রিটার্নও করে দিয়েছি, তো রাখবো না ওটা। এই দেখো প্যাকেটের মধ্যে, তো দেখে তো বুঝতে পারছো না কি আছে, তো তোমাদের আমি খুলে দেখাই। আর এর মধ্যে মানে আমাকে দিলাম, মা ভয়ে হাত ছড়ে নিচ্ছে, ছেলেটা কেমন করছে, আমার ননদ বাবা, তো ও তো বাড়িতে নিতে ওকে দেখানো হয়নি। আমার ছেলেটা বারবার প্যাকেটটা অনেকক্ষণ ধরে সকালে বলছে মা ওটা বের করো বের করো। তো আমি এখন বের করবো। দেখতে পাচ্ছ কেমন মানে এটা এমন এক জায়গায় জড়ো হয়ে আছে, তো কেমন লাগছে দেখতে। আর আমার তো কি বলবো, মানে
মা, মুখটা দেখা যাচ্ছে না কেন? মুখটা দেখা যাচ্ছে না কেন?
বসবি তো, এটা মুখটা আমি এখনো খুলিনি, তারপর খুলবো।
মুখটা দেখা যাচ্ছে না।
আর যতবারই ধরছি না আমার শরীরটা কেমন কেমন একটা ফিলিংস হচ্ছে। আর এটা ধরে মানে গাটা কেমন গিনগিন করে উঠছে। তো আমার এটা পছন্দ না, মানে অর্ডার করেছিলাম একটা কারণে, যার জন্য আমি এটা রাখতে পারবো না। আর ওকে ফোন করে বলেছিলাম যে আমি এরকম একটা জিনিস অর্ডার করেছি, তো বলেছে ওটা একদম যেন ঘরে না থাকে, তাহলে ফেলে দেবো। তো সবাই ভয় পাচ্ছে, তার জন্য আমি এটা রাখবো না। আমি এখন এটা প্যাকেটটা খুলে তারপর রিটার্ন করে দেবো। রিটার্ন কালকে করে দিয়েছি, তো এর মধ্যে আজকে না হলে কালকের মধ্যে এটা নিয়ে চলে যাবে। আমি রাখতে পারবো না, কারণ আমি ভেবেছিলাম যে এই জিনিসটা প্লাস্টিকের হবে, কিন্তু জিনিসটা রাবারের দিয়েছে, তো আরেকটু ভয় ভয় লাগছে, তার জন্য আমি জিনিসটা রিটার্ন করে দেবো। তো তোমাদের আমি প্যাকেট খুলে দেখাই কেমন লাগছে, তারপরে একটা ছোট্ট মতন প্র্যাঙ্কও করবো সবার সাথে। তো চলো।
সাপটা বেরিয়ে গেলে ছটফট করবে।
না এখন আমরা যে কোনো জিনিস রিটার্ন করে প্যাকেট খুলে করি না, আমি আবার রিটার্ন করে দেবো, তো কি হয়েছে, এটা রাখবো না। আমার কেমন আমি অর্ডার করে ভুল করলাম, কেমন লাগছে আমার, আমি ওইটা না রাখলেই হতো।
প্লাস্টিকে থাকলে বাড়িতে রাখতাম না। প্লাস্টিকে থাকলে বাড়িতে নিতাম।
হ্যাঁ
ওরা ভয় পাবে, সবে খুলছে তো।
কিছু হবে না।
ভয় কিছু নেই। এই দেখ, হ্যাঁ, আগে ভয় গেছে।
তো দেখো গাইস, তো কেমন লাগছে। ও বাবা, আমি তো ধরতে খুব ভয় করছে। তুই দেখো ভয় নেই,
এ কি বলছে দেখেছে?
এটা ভয় করছে না, ভয় দেখছিস তো কেমন ছেলে, আমার না ধরে না কেমন গা হাত পা কেমন করছে,
তোমাকে ভয় লাগছে। কিছুই না এটা।
কিছুই না। এটা কেমন পেঁচিয়ে রেখেছে, পুরো পুরো অরিজিনাল মনে হচ্ছে। প্যাকেট থেকে বের করে দাঁড়াও দেখাচ্ছি, ওকে প্যাকেট থেকে বের করতে একটু ঢুকিয়ে দিবি, ঠিক আছে।
না, আমি ধরবো না রে, আমি তো দেখবো।
আমার ভয় করছে আর কি, কেমনটা পুরো অরিজিনাল। তো তোমাদের দেখা ক্যামেরা সামনে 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 আমি এমন ভাবে রেখেছি জিনিসটাকে, এই দেখো পুরো মনে হচ্ছে অরিজিনাল।
এ ও তুলবে না।
নিয়ে ফোনটা নিয়ে সামনে নিয়ে না, ও জুম করে দেখ। তো গাইস, তো দেখতেই পাচ্ছ, তো আমি তোমাদেরকে তুলে দেখাই। তো আমি হাতে ধরতে পারছি না, খুব ভয় করছে। এই ছেলেটা, এই ওর একটু সাহস দিয়ে ধরবি না, কিন্তু রিটার্ন করবো, যে ছেলেটা মার খাবে। এ আবারে কেমন লাগছে দেখো, তো দেখো পুরো মনে হচ্ছে অরিজিনাল।
কত বড় সাপটা। এ দুটো দিয়েছে
তোর মা দৌড়াচ্ছে আর ছেলে ভয় পাচ্ছে না, দেখছেন? আর কাকিমা ভয় দৌড়াচ্ছে।
কথা বললে শুনবে, আমি বলে দিচ্ছি।
আর এটা ধরুন তাহলে, আমি আর কিছু করবো না। ধরুন না মা,
না, তুমি নিয়ে যাও এখান থেকে।
এটা তো নকল, তা আমিও তো ধরেছি।
না, তুমি নিয়ে যাও আমার কাছ থেকে, এখান থেকে নিয়ে যাও। তুমি নিয়ে যাও বলে দিচ্ছি। আরে নিয়ে যেতে পারছি তো। যেগুলো অটুকুন
ও একটু ধরবেন?
না, তুমি সরাও আমার এখান থেকে। না, সরাও তুমি। না, আমার ভয় করে, সরাও তুমি বলে দিচ্ছি। সরাও।
দো বাবা, দি দেই না, দেই না, ছুড়বো।
কি দরকার বলো, ফালতু ঝামেলা কেন করতে আসতে তুমি?
বাবা গাছের।
তো গাইস তোমরা দেখতেই পেলে সবার রিয়াকশানটা কেমন ছিল। আর আমার কাকা শ্বশুর ছিল তো ওর একটু ভয় নেই, ও খুব দুষ্টু, ও কিছুতে ভয় পায় না। তো ওকে দিলাম, ও বললো হ্যাঁ ধরবো। আমাদের মা দেখো কীভাবে বসে আছে, তো মাও ভয় পেয়েছে, আর বাবা তো নিম গাছের ডাল উপরে উঠেই ভয় পাচ্ছে অত দূর থেকে। আর সবাই দেখলে কেমন করছিল। আর আমার ননদকে তো তারপর দেখাই যায়নি। আর এই দেখো উপরে আমি সাপটা রেখে দিয়েছি, দেখে মনে হচ্ছে পুরো অরিজিনাল, উপর দিকে ওঠার চেষ্টা করছে। তারপরে ঘরে এসে আমি এটা ভালো করে প্যাকিং করে নিলাম। আর একটু আগে আমাকে ডেলিভারি বয় ফোন করেছিল যে কিছুক্ষণের মধ্যে নিতে আসবে, তো এখন তো অনেক বেলা হয়ে গেছে। তারপরে দেখলাম চলে এসছে, আমাকে ফোন করে বললো ম্যাডাম আমি বাইরে দাঁড়িয়েছি, আপনারা আসুন। তো দেখতে পাচ্ছ ওরা একটু চেক করে নিচ্ছিলো যে জিনিসটা ঠিক কি আছে কি না। তারপরে আমি আর ছেলে ওটা ফেরত দিয়ে বাড়ির দিকে যাচ্ছি। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতন ভিডিওটা এই অবধি, সবাইকে টাটা।